নমস্কার সবাইকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ডিভাইনের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পজিটিভ থাকুন। ভিডিওটা লাইক করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, কারণ আমি আমার এই চ্যানেলটিতে ডিভাইন গাইডেন্স মেসেজ এবং reading করে থাকি। তাই যদি আপনি subscribe করে রাখেন, সর্বপ্রথম আমার ভিডিওটা আপনার চোখের সামনে পৌঁছাবে এবং সেখান থেকে আপনি কোনো না কোনো কিছু সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন। হ্যাঁ, পুরো সমস্যার সমাধান না হলেও একটুখানি পেয়ে যেতে পারেন এবং কোনো না কোনো কিছু মেসেজ পান বা কোনো না কোনো কিছু জানতে পেরে যান। আজকের ভিডিওটা জেনারেল, কালেকটিভ আর টাইমলেস। আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, আপনার সঙ্গে কিছু না কিছু ম্যাচ করবেই, কিন্তু পুরোটা ম্যাচ করা সম্ভব নয়, কারণ এটা কালেকটিভ, সবার জন্য কিছুটা কিছুটা করে নেওয়া। পার্সোনাল reading ছাড়া একদম আপনার পক্ষে এক্স্যাক্টলি সব কিছু বলা সম্ভব নয়। কেউ যদি চান পার্সোনাল reading করাতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো। আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে দেখছি আমি কিছু কিছু মানুষ আছেন যাদের বিপদ বা বিপর্যয়মূলক ঘটনা চলছে এই মুহূর্তে। কেউ কেউ বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন এবং কারোর পিঠে ছুরির আঘাত করা হয়েছে এবং পরিস্থিতি এখন সম্পূর্ণ ধ্বংস হয়ে রয়েছে আপনাদের, বা আপনাদের পরিস্থিতি এখন কিছুদিন আগে পর্যন্ত আপনাদের পরিস্থিতি সম্পূর্ণ ধ্বংস ছিল বা বিশ্বাসঘাতকতা হয়েছে সেই কারণে, বা অন্য কোনো বিপর্যয়মূলক ঘটনা ঘটে গেছে, বিপদ বেড়ে গেছে আপনার। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহ বিচ্ছেদের মতো সম্ভাবনা রয়েছে বা বিবাহ বিচ্ছেদ হতে চলেছে বা হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে আপনার মধ্যে শোক দুঃখ সবই লেগে আছে এবং সংযুক্তি ছেড়ে দেওয়ার দিকে আপনি এগোচ্ছেন। আপনাকে বলা হচ্ছে, ডিভাইন আপনাদের সবাইকে বলছে যে একটি চক্রের সমাপ্তি হতে চলেছে, এখন সবচেয়ে খারাপ সময় কেটে গেছে। আপনার জীবনে বা আপনার কর্মজীবনে আপনি যে আপনার শীর্ষে থাকার কথা ছিল, ঠিক আছে, সেটার দিকে আপনি ফোকাস করছেন না, যার জন্য আপনার কর্মজীবনে আপনার শীর্ষে থাকার কথা সত্ত্বেও, মানে থাকার কথা সত্ত্বেও আপনি কিন্তু কর্মক্ষেত্রে ফোকাস করছেন না, যার কারণে আপনি কঠোর পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু আপনার ফোকাস নেই সেদিকে, যার কারণে আপনার কর্মজীবনে বা শিল্পজীবনে আপনাকে শীর্ষে থাকার কথা ছিল, কিন্তু আপনি থাকতে পারেননি বা পারছেন না। সেক্ষেত্রে বলছে যে আপনি আপনার কর্মক্ষেত্রে বা কাজের উপরে প্রধান ফোকাস করুন এবং আবারও কঠোর পরিশ্রম করুন। আপনার যে চক্রটা চলছে সেটা সমাপ্ত হবে এবং আপনি নতুন সূচনা পাবেন, বিশ্বাসের সাথে লাভ দেওয়ার মতো পরিস্থিতি আপনার কাছে আসবে, আপনার সেরকম জায়গাও হয়ে যাবে, নতুন সম্ভাবনা সামনে রয়েছে, সেটাকে তুলে কাজে লাগান এবং একটি নতুন যাত্রা আপনাদের জীবনে শুরু হতে চলেছে। অন্তহীন সম্ভাবনা আপনার জীবনে কিন্তু আসতে চলেছে, তো সেটাকে আপনাকে বুঝতে হবে এবং আপনাকে কাজ করতে হবে, সেটার উপরে ফোকাস করতে হবে। অন্য কিচ্ছু নিয়ে ভাবলে হবে না, যা হয়েছে হয়েছে, চলে যা গেছে, বাদ দিন, ওটাকে ছেড়ে দিন। আপনার জীবনে কিন্তু কর্মজীবনে বা আপনার শিল্প জীবনে আপনি কিন্তু শীর্ষে থাকার মানুষ, কিন্তু সেক্ষেত্রে আপনি হাজার পরিশ্রম করেও আপনি কিন্তু কাজে ফোকাস করছেন না, ঠিক আছে? তাই জন্য আপনার কিন্তু শীর্ষে থাকার কথা হলেও আপনি থাকতে পারছেন না, ঠিক আছে? আপনার জীবনের সৃষ্টি হচ্ছে কিন্তু কর্মজীবনে উন্নতির সৃষ্টি কিন্তু ডিভাইন করছে, ঠিক আছে? যা হয়েছে হয়েছে, সব কিছু আস্তে আস্তে মিটে গেছে, এখন আপনার খারাপ সময় কেটেও গেছে এবং কাজে আপনি ফোকাস করুন, ঠিক আছে? আপনার ভালো কিছু হতে চলেছে। সবাই পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্যন্ত এটুকুই ডিভাইন মেসেজ ছিল। এবং আমার কাছে যদি আপনার ইচ্ছা হয় আপনি reading করাতে পারেন। আমি কিছু কিছু tarot কার্ড রিডারদেরকে দেখি, তারা কী করে, আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, তার বাইরে যদি কিছু দেখে থাকে সেটা কিন্তু আপনাকে জানায় না। না কেন না, আপনি তো টাকা দেননি, কেন জানাবে আপনাকে? কিন্তু আমার ক্ষেত্রে এরকম না, আমি reading করতে করতে যদি কিছু দেখি আমি অবশ্যই আপনাকে জানাবো, সেটার জন্য টাকা লাগবে না। এবং আমি দেখেছি অনেক tarot কার্ডের কাছে কি অনেকজনের reading করার ইচ্ছে থাকলেও করাতে পারেন না, পয়সা অভাবে, টাকা পয়সা অভাবে, ঠিক আছে? কারণ তাদের তো হাইফাই চার্জ। কিন্তু আমি সবার কথা ভেবে অনেক অনেক কম মূল্যেই reading করে দিই, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না যে একটা tarot কার্ড রিডার এত কম মূল্যে কীভাবে reading করে দেয়, ঠিক আছে? অথচ ফুল reading, কিন্তু ফুল reading আমার কাছে করাতে পারেন অতি কম মূল্যে।